Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে হয়ে vlog স্টার্ট করছি। আর এখন মোটামুটি বাজে হচ্ছে ছটা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে মঙ্গলচণ্ডী পুজোও আছে আর তার সাথে আছে hanuman jayanti। তো এখন যাব মঙ্গলচণ্ডী পুজোটা করে নেব, আর তারপরে যে hanumanjiর পূজা হয় সেটা করব। এই ফার্স্ট টাইম আমি বাড়িতে পুজো করছি, আর সন্ধ্যাবেলার দিকে মন্দিরে যাব অঞ্জলি দিতে। তো চলো কি হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
একই দিনে মঙ্গলচণ্ডী আর hanumanjiর পূজা একসাথে পড়ে গেছে, তাই জন্য আগে ওই বাড়ি থেকে মঙ্গলচণ্ডী পুজো করে চলে এলাম। আর এখন যেটা করব সেটা হলো hanumanjiর পুজো। আর বাড়ির যে পুজো সেটা শাশুড়ি মা সকাল সকাল করে নিয়েছিল। আমাদের বাড়িতে hanumanjiর কোনো ছবি ছিল না, কালকে আমি আর শুভ গিয়ে এই ছবিটা নিয়ে আসলাম। আর এই ছবিটা এখন এখানে বসিয়ে পুজো করব, আর পরে ওটা সিংহাসনে বসিয়ে দেব। এবার খুব ইচ্ছে হয়েছিল পুজো করার, আর এই পুজোটা কিন্তু প্রথমবার করছি। কিভাবে করতে হয় অতটা নিয়মকানুন আমি জানি না, খুব সহজভাবে বাড়িতে যেভাবে করা হয় সেভাবেই কিন্তু করছি। তারপর এখানে চন্দন আর যে মোটা সিঁদুর সেটা hanumanjiর খুবই প্রিয়, তো সেই সিঁদুরটাই এখন এখানে লাগিয়ে দিচ্ছি। আর এর সাথে এই শালুটাও এনেছিলাম আগের দিন দোকান থেকে, আর এখন যে সুতোটা পরিয়ে দেবো সেটাও কিন্তু আগের দিন দোকান থেকে এনেছিলাম। তো সব কিছুই হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি ভোগ দিয়ে দেবো। ভোগের মধ্যে যেটা দিয়েছিলাম সেটা হলো কলা,
আর তার সাথে দিয়েছিলাম আঙ্গুর, আর তার সাথে দিয়েছিলাম লাড্ডু। সব কিছু হয়ে গেছে। পুজো করে নেওয়ার পরে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম। এখন হচ্ছে রুটি, পরোটা আর আলুর সবজি, কারণ আজকে তো সবার উপোস, সবার বলতে আমার আর মায়ের। আর তার জন্য বাড়িতে আমরা কেউ ভাত খাবো না, মানে অন্ন হবে না। আর বাড়ির সবার এমনি অতটা ভাত পছন্দও না, তাই জন্য আজকে সবার জন্য যে যে রুটি খাবে রুটি, আর যে যে পরোটা খাবে তার জন্য পরোটা হচ্ছে। তো সবাই মিলে দুপুরে খেয়ে নেবে। যেহেতু আমার অঞ্জলি দেওয়া হয়নি এখন hanumanjiর, তাই জন্য আজকে দুপুরে আমি খাবো না, একদম সন্ধ্যাবেলার দিকে পুজো হবে, পুজো করে নিয়ে তারপর আমি খাবো। আর ঘরে আমার একা একা থাকতে ভালোও লাগছিল না, কিন্তু মা বলছিল যে আজকে উপোস করেছি যেন বেশি ঘোরাঘুরি না করি, ঘরেই থাকি। কিন্তু একা ঘরে আর কতক্ষণ থাকবো, তাই জন্য এখানে এসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, এতে আমার ব্লগটাও হয়ে যাবে। আর অনেকদিন ধরে vlog করাও হচ্ছিল না।
তো দেখতেই পাচ্ছ এখন যেটা করছে সেটা হচ্ছে পরোটা ভাজছে। এইভাবে দুটো একসাথে ভাজলে না দেখবে তেলটাও কম লাগবে আর যাবে, শর্টকাট পদ্ধতি যেটাকে বলা হয়। এদিকে পূর্ণিমাদি বেলছিল আর মা ওদিকে কিন্তু ফ্রাইগুলো করে নিচ্ছিল।
Two thousand years later.
এই যে পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছ, ইনি বাড়িতে মোটামুটি সব পুজো করে থাকেন আর মঙ্গলচণ্ডী পুজোও ইনি করছিলেন। তো আজকে সকালবেলা যখন এসেছিলো তখন বলেছিলাম যে কখন আসবো হনুমানজির অঞ্জলি দেওয়ার জন্য, তো বলেই দিয়েছিল সাতটার পরে যেন আসি। আর ওখানে গিয়ে মাসির সাথেও দেখা হয়ে গেছিলো, মাসিও পুজোর উপোস করেছিল। আর আমরা গেছিলাম আমি, বৌদি আর আমার শাশুড়ি মা মিলে। শাশুড়ি মা পিছনে বসেছিল কারণ ভেতরে কোনো বসার জায়গা ছিল না। পুজো হয়ে গেছে, অঞ্জলিও দিয়ে দিলাম। আর এখন যেটা হচ্ছে সেটা হলো আরতি। তো এখানে প্রথমবার আসলাম আমি আর ভীষণ ভালো লাগলো।
মাত্র চলে এলাম বাড়িতে, এখন আটটা বেজে গেছে, অনেকটাই টায়ার্ড। তো এখন প্রসাদ খেয়ে তারপর রাত্রেবেলা ডালিয়া করেছি, তো সেটা এখন খাবো। তো চলো আর দেরি করবো না, মুখ চোখ একদম শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছো।
আর ওখানে একটা করে তিলকও পরিয়ে দিয়েছে দেখো। আসার পথে ওখানে সবাইকে খিচুড়ি দিচ্ছিল, কিন্তু আমরা বলেছিলাম আজকে আমরা খেতে পারবো না, কিন্তু তাও দিয়ে দিয়েছে। তো এটাকে আমরা রেখে দেবো আর কালকে এটাকে খেয়ে নেব। তো এখন উপবাসটা ভাঙবো, তো এখানে জলটা খেয়ে নেবো। জলটা খেয়ে কিন্তু অন্য কিছু খাওয়ার এখন খাবো।
খেয়ে নিলাম। আর এখন খিচুড়িটা করেছিলাম, ডালিয়ার খিচুড়িটা, তো সেটা আমি করেই গেছিলাম, কারণ এসে নিয়ে আর করার একদম ইচ্ছে করে না, বুঝতেই পারছো উপাসের শরীর, তার মধ্যে খুব টায়ার্ড। আর আমার উপাসের দিন এটা খেতেই ভালো লাগে, বেশ হালকা টালকা, করতেও কোনো ঝামেলা নেই। দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু এটা একটু মানে পাতলা হয়ে গেছে, এটাকে একটু ঘন করতে হবে। আমি একটু পাতলাই খাই, কিন্তু আজকেরটা একটু বেশি পাতলা হয়ে গেছে, একটু এটাকে ফোটাবো।
এই যে আমি এখন এটা খেয়ে নেব। বলি যখন ঘরে আসলাম দেখো দেখতে পাচ্ছি চাঁদটা দেখা যাচ্ছে জানলা দিয়ে। এতদিন আমি কোনোদিনও লক্ষ্যই করিনি যে আমার জানলা দিয়ে এত সুন্দর চাঁদ দেখা যায়। আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কে পুজো করেছো হনুমানজির কমেন্ট করে কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।